Chitkul এ হলো ভারত চীন সীমান্তে বাসপা নদীর তীরে অবস্থিত একটা ছোট্ট গ্রাম, যে গ্রামে তোমরা আসলে প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে পারবে। আর এই গ্রামে তোমরা যদি উইন্টার সিজনে আসো তাহলে অসাধারণ সুন্দর যেমন স্নো ক্যাপ মাউন্টেন দেখতে পাবে, ঠিক তেমনই যদি সামার সিজনে আসো অসাধারণ সুন্দর লাশ গ্রিনারির সাক্ষী হয়ে থাকবে তোমরা। রিসেন্টলি আইআইটি দিল্লির সেন্টার অফ অ্যাটমসফিয়ারিক সায়েন্সের সমীক্ষা অনুসারে চিটকুলে ভারতের সবচেয়ে পরিষ্কার বায়ু পাওয়া যায় বলে ঘোষণা করা হয়েছে।
Hello guys, good morning, good morning from Sangla. আর এখন ঘড়িতে টাইম হয়েছে ঠিক সকাল পৌনে নটা, আর আমরা এই সাংলা থেকে বেরোচ্ছি চিটকুলের উদ্দেশ্যে। তো আজকে আমরা একটু লেট হয়ে গেছি, আমাদের আটটার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু আমরা চল্লিশ মিনিট মতো লেটে চলছি। তো চলো এখন বেশি দেরি না করে আমরা যাই, গিয়ে গাড়িতে আমাদের লাগেজগুলো রাখি, রেখে তারপরে তোমাদের সাথে আবার কথা। এটা হচ্ছে আমাদের হোমস্টের নাম্বার, তোমরা নোট ডাউন করে নিতে পারো যদি এদিকে আসো কখনো, তারপর চেক আউট করবে। স্টেও ভালো, ফুডিংও ভালো, সব কিছুই ভালো। এখন ঘড়িতে টাইম হয়েছে আটটা চল্লিশ, আর আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম টুয়ার্ডস চিটকুলের উদ্দেশ্যে। আর চিটকুলের ডিস্টেন্স এখান থেকে ওই মোটামুটি কুড়ি কিলোমিটার পঁচিশ কিলোমিটার মতো হবে। এখন আমরা ক্রস করছি রাকচাম ভিলেজ। দেখো কি সুন্দর গ্রাম। গ্রামের এই ঘর থেকে বেরোলেই এরকম স্নো ক্যাপ মাউন্টেনের ভিউ, নিচ দিয়ে বয়ে যাচ্ছে বাসপা রিভার, এখানে চাষাবাদের ক্ষেত।
আর এই রাকচাম ভিলেজ থেকে chitkul ভিলেজের দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার। আর এই বারো কিলোমিটার রাস্তাটা পুরোটাই কিন্তু অফ রোডিংয়ে ভরা। যেমন চারিপাশে তোমরা দেখতে পাবে বড় বড় পাইন গাছ, ঠিক তেমনই চারিপাশে পড়ে থাকতে দেখবে বড় বড় পাথরের চাই। এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েই আমরা পৌঁছালাম Chitkul, the last village of India. ঘড়িতে এখন টাইম হচ্ছে নটা পঁয়তাল্লিশ, মানে আমাদের হোটেল থেকে chitkul আসতে সময় লাগলো প্রায় এক ঘন্টা। আর আমরা এসেছি এখন চিটকুলের এইখানে যে বাসপা রিভার সাইড আছে সেই বাসপা রিভার সাইডে। আর এখান থেকে স্নো ক্যাপ মাউন্টেনের ভিউটা দেখো কি সুন্দর লাগছে। দেখো সেই যে দূরে দেখা যাচ্ছে ওখানে তোমার হচ্ছে স্কুল আছে, ওখানে হচ্ছে আমাদের ওখানে chitkul গভর্নমেন্ট স্কুল আছে। আর এই চিটকুলই হচ্ছে আমাদের ইন্ডিয়ার কিন্তু লাস্ট ভিলেজ, মানে এর পর থেকে মানে এর পরে আর কি নব্বই কিলোমিটার দূর থেকে কিন্তু চায়নার বর্ডার স্টার্ট হয়ে যাচ্ছে। তো বলা যেতে পারে এটা ভারত আর চায়না বর্ডারের একদম শেষ সীমান্ত, মানে এর পর থেকে আর আমাদের কোনো সিটিজেনকেই কিন্তু অ্যালাউ করে না ইন্ডিয়ান আর্মি। ইন্ডিয়ান আর্মি মানে ইভেন রোডও এখানে ঠিকঠাক নেই, আমাদের ড্রাইভার দাদা বলছিল। এখানে তোমার যারা আর্মিরা আছে আর্মিরা পর্যন্ত ঘোড়ায় করে যায় ওই ক্যাম্প, মানে যে বর্ডার সাইডটা আছে সেই বর্ডারে। তো এটাই হচ্ছে chitkul, খুব সুন্দর একটা ছোট্ট ভিলেজ। পরের বার যদি কখনো আসি এই ভিলেজে এসে একবার অবশ্যই স্টে করো, মানে ওর্থ it view. মানে এতটা যে অফরোডিং করে বা এতটা কষ্ট করে আসা, এক ঘন্টা টাইম ওয়েস্ট করে যে আসা, এই ভিউটা দেখার পরে সব একদম মন জুড়িয়ে যাবে। এই যে দেখো, আর এখানে আমাদের ফটোগ্রাফার পল্লব দাস চলে এসছে স্নো ক্যাপ মাউন্টেনের ফটো তোলার জন্য। এই যে বাসপা নদী বয়ে যাচ্ছে এখান থেকে।
Hey, I heard you want to leave this place where we grew up, this old town, just put it all behind. Remember you and I would always find somewhere to hide when we were kids, so we could see and hear the water run. The river's gonna cry when you're gone.
এখন ঘড়িতে বাজে হচ্ছে বেলা বারোটা তেরো, আর আমরা চলে এসেছি chitkul থেকে এখন কামরু ফোর্টে, মানে সাংলা ক্রস করে কামরু ফোর্ট পড়ে, সেই কামরু ফোর্টে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়িটা যতদূর আসা যেত গাড়িটা এসে এখানে পার্কিংয়ে দাঁড়িয়ে গেছে। তারপর আমরা সবাই এখন হাঁটা লাগিয়েছি কামরু ফোর্টের উদ্দেশ্যে। আর এইখান থেকে সোজা গিয়ে এই যে রাস্তাটা উঠছে, এটা এদিকে গিয়ে তারপরে এরকম বেঁকে ওই সোজা যে কালো কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে কামরু ফোর্ট। তো চলো যাই ওখানে আর ভিজিট করি কামরু ফোর্টটা।
Waiting for your call. Seems like time has a way of passing by and leave a mark in our minds that turn to memories. The river's gonna cry when you're gone, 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 gone. The river's gonna cry when you're gone, gone.
এখন ঘড়িতে বাজে বারোটা তেইশ, আর আমরা পৌঁছে গেছি কামরু ফোর্টে। এখানে কিন্তু কামরু ফোর্টের এটা দেখো ডান দিকে দেওয়া আছে, আর শ্রী বদ্রী বিশালজি টেম্পল হচ্ছে বাঁদিকে নিচে। তো আমাদের এই ট্রেকটা করতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো লাগলো। খুব হাঁপিয়ে গেছি, অনেকটা স্টিপ ক্লাইম্ব ছিল তো তোমরা দেখতেই পেয়েছো। তো এইটা হচ্ছে ফোর্টের এন্ট্রান্স, এই যে এটা হচ্ছে ফোর্টের এন্ট্রান্স। এখানে কিন্তু বেল্ট অ্যালাউ নয়, জুতো তো পরে যাওয়াই যাবে না। বেল্ট খুলে নিয়েছি, আর এখানে এই ফিতে দিচ্ছে, এই ফিতেটা কোমরে বাঁধতে হবে। এই যে এরকমভাবে আমরা কোমরে বেঁধে নিই, বলো দেখো একটু, এই যে এরকমভাবে আমরা কোমরে বেঁধে নিয়েছি। ভেতরে ভিডিও অ্যালাউ কি আমি জানি না, আপাতত এটাই দেখালাম। চলো এবার ভেতরে যাওয়া যাক। এই যে আমাদের মাথায় এই টুপি এখন দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে মা কামাখ্যার মন্দির। আমরা এখন সবাই যাচ্ছি মা কামাখ্যার দর্শনে। এটাই হচ্ছে ওই কামরু ফোর্ট যেটা আমরা দেখছিলাম, আর তার ঠিক পাশে আছে মা কামাখ্যার মন্দির।
এখানে হচ্ছে চারিদিকে মাউন্টেন দিয়ে ঘেরা। তো এই ফোর্টে কিন্তু যখন তোমরা ঢুকবে তখন কিন্তু বেল্ট, মানি ব্যাগ এই সমস্ত কোনো কিছুই অ্যালাউ করবে না। তো ওইগুলো সব ওই বাইরেটা খুলে রেখে যেতে হবে। আর বাদ বাকি ওখানে তোমাদের তো দেখালাম, আমাদের ওখানে একটা টুপি দিয়েছিল, ওই টুপিটা পরেছিলাম। আর কোমরে ওই হলুদ রঙের একটা ফিতে দিয়েছিল, যেটা বেঁধে আমরা ভেতরে এন্ট্রি করেছিলাম। তো আমাদের এখানে দেখা কমপ্লিট। এবার আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে যাবো আমাদের গাড়ির কাছে।
এরপর আমাদের গাড়ি ছুটে চলল হিন্দুস্তান তিব্বত হাইওয়ে দিয়ে সিমলার উদ্দেশ্যে। আর মাঝখানে আমরা পেলাম আবারও কিন্নর ডিস্ট্রিক্টের অন্তর্গত ফেমাস ক্লিফ হ্যাঙ্গার রোডটা, যে রোডের মাথার ওপর ঝুলে থাকে বড় বড় পাহাড়ের চাই।
আমরা ওই সিমলা যাওয়ার পথে বাধাল বলে যে জায়গাটা আছে, মানে যাওয়ার সময় আমরা যে রেস্টুরেন্টটায় দাঁড়িয়ে আমাদের লাঞ্চ সেরেছিলাম শ্রীহরি বলে, ওই হোটেলটাতেই এসছি আমাদের আজকের লাঞ্চটা সারার জন্য। আর এখানে এসে আমরা অর্ডার করে দিয়েছি রুটি আর কড়াই পনির। তো চলো খাওয়া দাওয়াটা সারা যাক, ওই তো খাওয়া দাওয়াটা সারা যাক, খেয়ে দিয়ে তারপর এখান থেকে বেরোবো। তারপরে আজকে রাত্রেবেলা আমাদের বনফায়ার হবে সিমলাতে গিয়ে, বেশ মহল অন্যরকম হবে। তো চলো,
দু পিস করে। হ্যাঁ, যা উঠছে তারপরে।
মানে কড়াই পনির আর রুটি তো খেয়ে নিলাম, বেশ ভালো খেতে ছিল আর এদের ব্যবহারও খুব ভালো। তো এনাদের নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, এদের এখানে আসলে একবার চেক আউট করতে পারো। আর যদি কেউ সাংলার দিকে যাও তো সাংলাতেও এদের প্রপার্টি আছে, এদেরকে ফোন করে খোঁজ নিয়ে নিতে পারো। তো চলো এখন আমরা বেরোই সিমলার উদ্দেশ্যে। আকাশে ওয়েদারটা দেখো কেমন মেঘলা হয়ে গেছে, এদিকটা মেঘটা পরিষ্কার আছে কিন্তু এই সাইডটা মেঘলা হয়ে আছে, হয়তো বৃষ্টি বৃষ্টি হতে পারে, দেখা যাক যা হবে, তোমরা তো সেটা দেখতেই পাবে।
তারপর বৃষ্টি ভেজা পাহাড়, সবুজ গাছগাছালিতে ভরা এই সুন্দর মনোরম দৃশ্য আর পাহাড়ের খাঁজে ডুবে যাওয়া সূর্যাস্ত দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সিমলাতে।
এখন ঘড়িতে টাইম হয়েছে ঠিক রাত্রির নটা এক, আর আমরা এসে পৌঁছে গেছি সিমলার হীরানগর বলে একটা জায়গাতে। মানে আজকে এই জায়গাটা আসার একটা কারণ হচ্ছে আমাদের এই যে spitivalley যে ট্রিপটা প্ল্যান হয়েছিল, এই স্পিতি ট্রিপটায় মানে টোটাল আমাদের থ্রি নাইট ফোর ডেজ হচ্ছে স্পিতিতে থাকার প্ল্যান ছিল, ঠিক আছে। মানে যেহেতু আমরা চন্দ্রতাল আর পিন ভ্যালিটা যাওয়ার আমাদের কথা ছিল, কিন্তু বরফ এত পড়েছে ওইদিকে, মানে চন্দ্রতালের রাস্তাটা তো খোলেইনি, আর পিন ভ্যালির রাস্তাতেও পুরো ল্যান্ডস্লাইড হয়ে আর মানে গ্লেসিয়ার এসে এমন হয়ে গেছে যে যাওয়ার মতো কন্ডিশন ছিল না, সেটা তোমাদের দেখিয়েছি ব্লগে। তো তার জন্য আমাদের একটা দিন স্পিতি থেকে কমে গেছিলো, কমে আমরা নিচেতে নেমে এসেছি, মানে সিমলার দিকে চলে এসেছিলাম। আমাদের সিমলায় যে হোটেল সঙ্গীতে ছিলাম, ওই হোটেল সঙ্গীতে আগের আইটিনারি হিসাবে আমাদের কালকের ডেটে কিন্তু সিমলা সিমলাতে ওই হোটেল সঙ্গীতটা বুক আছে, মানে দশ তারিখে। তো আজকে কোনোভাবেই হোটেল ওখানে পাওয়া যেত না, তো তার জন্য আর কি আমাদের এই যে ড্রাইভার সোনু ভাইয়া, ওই সোনু ভাইয়েরই চেনাশোনা একটা হোটেল ছিল এই সিমলারই হীরানগরে। তো মানে সিমলা থেকে মোটামুটি সাত আট দশ কিলোমিটার ধরে নাও, আরও ভিতর সাইডে, মানে এই রাস্তাটা তোমার মানালির দিকে যাচ্ছে আর কি। এখানে একটা হোটেল আছে, ওই হোটেলেই এসে আর কি আমরা উঠেছি আজ রাত্রের জন্য। আজ রাত্রিটা থেকে কালকে আমরা আবার হোটেল সঙ্গীতে ব্যাক করব। তো আমাদের সিমলাতে কালকের দিনটা থাকবো, তারপরের দিনটা থাকবো, তারপরে আমরা আর কি ফিরবো। তো এই হচ্ছে আমাদের আপাতত প্ল্যান। তো এখন রাত্রিরে আমরা ডিনারটা তো করবো, আর রুমটাও তোমাদের দেখাবো গিয়ে যে রুমটা কীরকম, মানে একটু মানে কি বলবো অফবিট টাইপের জায়গাটা, অতটা ভিড়ভাড় নেই, তবে রুমগুলো মোটামুটি ঠিকঠাকই, আমাদের ওই সাত আটশো টাকার রেঞ্জেরই পেয়েছি, তো খুব একটা কস্টলি নয়, ঠিকঠাকই আছে আর কি। আর খাবার দাবারও এখানে অ্যাটাচড আছে, মানে খাবার দাবারও এখানে আছে, এদেরই রেস্টুরেন্ট। এখান থেকে আমরা রাইস আর চিকেন আজকে রাতের জন্য বলেছি। তো চলো তোমাদের রুমটা একবার দেখিয়ে আসি। এটা হচ্ছে আজকে আমাদের হোটেলের রুম, এটাই আমাদের স্টে। এই যে মোটামুটি আর কি, খুব একটা ইউজ হয় না রুমগুলো। এখানে ধুলো পড়ে আছে দেখতে পাচ্ছি, সাগরদা বসে আছে এখানে। আর এই যে এটা হচ্ছে বিছানা, এটা হচ্ছে পল্লবদা, এই যে আনহাইজেনিক, তাই তো?
আনহাইজেনিক বলেই দিয়েছিলাম আসতে না।
আসতে না, তুমি সব জেনে বসেছিলে নাকি আগে থাকতে কি হবে না হবে? মানে এমনি দেখলে অতটা কিছু মনে হবে না, বাট কিছু কিছু জায়গা আর কি একটু দেখে মনে হচ্ছে যে ইউজ কম হয় আর কি হোটেলটা, মানে অনেকটাই দূরে তোমাদের বলছিলাম তো সেই কারণে। এখানগুলো একটু এখানে পিঁপড়ে বেরিয়েছিল, এই যে এখন একটা পিঁপড়ে এখানে আছে, ভাই এসে পরিষ্কার করে দিয়ে গেছে। আর এমনি রুমগুলো ঠিকঠাকই আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ফ্রেশ হই, ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে ডিনারটা করব, করে তারপর শুতে যাবো। কালকে সকালবেলা আমরা হোটেল সঙ্গীতে যাবো আবার। বাজে হচ্ছে সাড়ে নটা, আর আমরা এসে একটু ফ্রেশ আপ হয়ে গেছি, মানে জামা প্যান্টটা এখনও চেঞ্জ করিনি, ওটা একদম ডিনার করে চেঞ্জ করব, করে তারপর শুয়ে পড়বো। তো ততক্ষণে আমাদের এখানে হোটেল থেকে দিয়েছে হচ্ছে বোনফায়ার। তো তোমাদেরকে বলেছিলাম যে বোনফায়ার হবে, তো বোনফায়ারটা তোমাদেরকে দেখাই। এই এখানে সবাই বসে আছে, এই যে এখানে বোনফায়ার হচ্ছে।